ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা থাকবে, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। তারপরে এই যে ডিজিটাল প্রিন্টের উপরে একটা সিকোয়েন্সের ইন্ডিয়ান, এইসব ডিজাইন একমাত্র আমাদের কাছেই পাইবেন, একদম নতুন নতুন ঈদ কালেকশন। একটা ইন্ডিয়ান পার্টি ড্রেস নতুন ডিজাইনের ভিতরে একদম আপডেট ডিজাইন। এই যে আরেকটা ডিজিটাল প্রিন্টের ভিতরে কালামকারী পার্টি ড্রেসের ভিতরে আরেকটা নতুন ডিজাইন। এই যে আরেকটা কাশ্মীরি বার্জিলোন, এই যে বাটিকের ভিতরে আরেকটা নতুন ডিজাইন, একদম আপডেট নতুন ডিজাইন। ভাই কত কমে চান আমাদের দোকানে আসেন ভুলতা গাউসিয়াতে, মাত্র আমরা নব্বই টাকা দিয়ে থ্রি পিস দিব, বিশ পিস মাত্র আঠারোশো টাকা। আসেন আমাদের ভুলতা গাউসিয়াতে। এই যে ঈদের ভাইরাল থ্রি পিস, সম্পূর্ণ নতুন কালেকশন। এই যে আরেকটা অরিজিনাল পাকিজা কাপড়, একদম ফ্রি সাইজ। এই যে আরেকটা কাশ্মীরি আরি, একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট রং পাকা। এই যে ইন্ডিয়ান বিবেকের three piece, viral three piece Indian, সামনে পিছনে প্রিন্ট থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। দর্শক আপনারা জানেন পাইকারি থ্রি পিসের জন্য ভুলতা গাউসিয়া খুবই বিখ্যাত। ভুলতা গাউসিয়া থেকে কম দামে থ্রি পিস কিনে ব্যবসা করুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমাদের কি কি থ্রি পিস দেখাবেন?
ভাই আজকে দেখাবো সম্পূর্ণ ঈদ কালেকশন, নতুন নতুন ভাইরাল থ্রি পিস, একদম ধামাকা অফারের থ্রি পিস দেখাবো। নব্বই টাকা থেকে থ্রি পিস শুরু করে পাইবেন, ঠিক আছে? এক পিস থ্রি পিস মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা থ্রি পিস ভাইয়া।
জি ভাই, মাত্র নব্বই টাকা থ্রি পিস। কত কমে চান ভাই আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানে আইসা সরাসরি মাল নিয়ে দেখে নিয়ে যাবেন। আমাদের দোকানটা কিন্তু হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, নিচতলা বারো নম্বর গলি, একশো নব্বই নম্বর দোকান। দোকান নাম হচ্ছে নিসা ফেব্রিক।
তো ভাই শুরুতে কি দেখাবেন?
শুরু থেকে ভাই বাটিক থেকে শুরু করবো, মোম বাটিক, একদম ফ্রি সাইজের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন আপডেট ডিজাইন, ঈদ কালেকশন একবারে।
ভাই কত দিতেছেন দাম?
এটা ভাই মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা ভাই।
দুইশো বিশ টাকা।
এই যে সালোয়ারটা হবে আপনার প্রিন্টের ভিতরে, ওড়নাটা হবে আপনার নামাজি ওড়না, নামাজি ওড়না একদম ফ্রি সাইজ।
নামাজি ওড়না হবে,
এই যে আরেকটা মোমবাটিকের ভিতরে আরেকটা ডিজাইন আছে, একদম ফ্রি সাইজের, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম নতুন নতুন কালেকশন, একদম ঈদ কালেকশন।
ঈদ কালেকশন,
যা দেখাবো ভাই আজকে সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে। হাতের কাপড় টেস্টটা থাকবে, সালোয়ার টেস্টটা থাকবে, ওড়নাটা আপনার প্রিন্টের ভিতরে হবে, জামা ওড়না সালোয়ার সম্পূর্ণ প্রিন্ট হবে, সম্পূর্ণ বড় একদম নামাজি সাইজ হবে ভাই।
সম্পূর্ণ বড় হবে ওড়নাটা।
রেটটা কিন্তু একদম সীমিত, মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
এই যে আরেকটা ঝুরি প্রিন্টের ভিতরে একদম ফ্রি সাইজ, হাতার কাপড়টা থাকবে আলাদা, রং কস প্রত্যেকটা মালের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। হাতার কাপড় আলাদা, সেলার থাকবে আপনার এক কালার, ওড়নাটা থাকবে আপনার নামাজি ওড়না,
নামাজি ওড়না।
একদম নামাজি ওড়না থাকবে সম্পূর্ণ ওড়না। যা দেখাবো সব নামাজি ওড়না থ্রি পিস দেখাবো আজকে।
আচ্ছা, প্রাইসটা কত?
প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা। এই যে বাটিকের ভিতরে আরেকটা নতুন ডিজাইন, একদম আপডেট নতুন ডিজাইন, সেলারটা হবে আপনার প্রিন্টের, হাতার কাপড় হবে প্রিন্টের, ওড়নাটা হবে প্রিন্টের, একদম নামাজি ওড়না, একদম নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত লম্বা ওড়না।
নামাজি ওড়না হবে। প্রাইস কত দিতেছেন?
প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। সম্পূর্ণ নতুন কালেকশন।
সম্পূর্ণ নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন,
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করে থাকেন, তো
সম্পূর্ণ হোলসেল ভাই, আমরা মাদার হোলসেলার।
হোলসেলের ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
সর্বনিম্ন দশ পিস হলে আমরা কুরিয়ারে মাল পাঠাই দিব।
দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে?
দশ ডিজাইন থেকে ভাই এই যে দেখেন, এখান থেকে এক পিস ভাল লাগছে, এখান থেকে এক পিস নিব, এখান থেকে এক পিস ভাল লাগছে, এক পিস নিব, এটা থেকে একটা ভাল লাগছে, এক পিস নিব। প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার। যে কেউ যদি চায় যে এক পিস করে নিব, এক পিস করে দশ জায়গা থেকে দশ ডিজাইনের দশ কালারের এক পিস করে দশ পিস নিতে পারবো, দশ আইটেম থেকে দশ পিস নিতে পারবো ভাই।
দশ আইটেম থেকে দশ পিস নিতে পারবে। কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিবেন,
কুরিয়ার কন্ডিশন দিয়ে পাঁচশো দশ টাকা বিকাশে পাঠাবে, বাকি যত পঞ্চাশ ষাট হাজার টাকার মাল হলে আমরা কুরিয়ারে পাঠাই দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া সম্ভব। নামাজি ওড়না হবে।
নামাজি ওনার ভিতরে হবে। এই যে স্যালাডটা একদম হান্ড্রেড পার্সেন্ট রং পাকা, এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন?
হাতার কাপড়টা জামার সাথে ম্যাচিং করা প্রিন্টের থাকবে, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হাতার কাপড় আলাদা হবে।
হাতার কাপড় এক্সট্রা, প্রত্যেকটা বাটিকের হাতার কাপড় এক্সট্রা থাকবে।
ওকে, তারপরে
এই যে একটা আরি বাটিকের ভিতরে একদম ফ্রি সাইজ, পুরো ফুল বডিতে আরি আরি কাজ করা থাকবে, একদম ফ্রি সাইজের জামা ওড়না সালোয়ার থাকবে।
একদম
এটা মাত্র চারশো চল্লিশ টাকা, পাকা কালার, একদম রং কস গ্যারান্টি, চারশো চল্লিশ টাকা।
পাকা কালারের মধ্যে হবে, চারশো চল্লিশ টাকা। আচ্ছা ভাই, মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে সমস্যা হয় এক্সচেঞ্জ করে দিবেন তো?
মা হান্ড্রেড পার্সেন্ট আমরা ভালো মালও যদি কালারের জন্য না চলে, যদি কালারের জন্য বিক্রি না করতে পারো আমরা এক্সচেঞ্জ করে দিব, সারা বছর চেঞ্জ করতে পারবো, কোনো সমস্যা নাই। এখন একটা দেখ, সিরা ফাটা ভালো যত সমস্যা কাস্টমার থাকবে আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ করতে বারো মাস দিব ভাই।
আচ্ছা, আর যদি সিরা পাটা পরে চেঞ্জ করে নিতে পারে, বারো মাসই দিবেন। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
আরেকটা দেখাবো long three piece, ক্যাটালগের লং থ্রি পিস, ক্যাটালগ থাকবে, same catalogue, same design, same colour.
long three piece, হ্যাঁ সেম ক্যাটালগ হবে।
এই যে একদম ফ্রি সাইজ, হাতার কাপড়টা থাকবে আলাদা আলাদা।
প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা,
প্রিন্টের ভিতরে হবে, একদম ফ্রি সাইজের অন্য হবে, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের হবে,
আরেকটা দেখাবো পাকিস্তানি থ্রি পিস, এই যে ক্যাটালগে লেখা আছে পাকিস্তানি, কাপড়ের গায়ে লেখা থাকবে পাকিস্তানি, পাকিস্তানি থ্রি piece.
পাকিস্তানি থ্রি piece. হ্যাঁ,
জামার কাপড়, জামাতেও লেখা থাকবে পাকিস্তানি, যে কাপড়ের গায়ে পাকিস্তানি লেখা থাকবে, ক্যাটালগে লেখা থাকবে, একদম ফ্রি সাইজ, হাতার কাপড়টা নিচে নিচে হবে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
প্রাইসটা হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা,
সালোয়ারটা আপনার সুতির ভিতরে এক কালার, ওড়নাটা হবে আপনার নামাজি ওড়না প্রিন্টের ভিতরে, একদম হান্ড্রেড পার্সেন্ট রং পাকা।
নামাজি ওড়না হবে।
মালে যেই কোনো সমস্যা চেঞ্জ করার সিস্টেম আছে, এক্সচেঞ্জ করতে পারবে, যেইটা চলে ওইটা নিয়ে যাবে, যেটা না চলে এটা আমাদের কাছে ব্যাগে দিতে পারবে।
আচ্ছা, তারপরে
এই যে আরেকটা বুটিক্সের ভিতরে দেখাবো, প্রিন্টের ভিতরে, প্রিন্টের ভিতরে সেলোয়ারটা হবে আপনার এক কালার, ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা প্রিন্ট থাকবে, জামা যেই প্রিন্ট ওড়না সেই প্রিন্ট থাকবে, সেই প্রিন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট, কোনো আলাদা কিছু নাই।
সেই প্রিন্ট হবে
এটা মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা,
একটা এমব্রয়ডারি কাজ করার ভিতরে,
গর্জিয়াস কাজের মধ্যে হবে।
গর্জিয়াস কাজের ভিতরে জামায় কাজ থাকবে, ওড়নায় কাজ থাকবে, সালোয়ারটা এক কালার হবে, একদম ফ্রি সাইজের, ওড়নাটা আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। এটা কি কাপড়? এটা এসি কটনের ভিতরে।
এটা এসি কটনের ভিতরে, এসি কটনের ভিতরে।
ওকে, তারপর
এই যে আরেকটা ডিজাইনের ভিতরে দেখাইতেছি, এমব্রয়ডারি কাজ করা, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। সেলোয়ারে কতটুকু কাপড় হবে?
সালোয়ারটা সালোয়ারটা একদম ফ্রি সাইজের, ফ্রি সাইজ সালোয়ার হবে জি।
ফ্রি সাইজের হবে,
জামাটা এমব্রয়ডারি কাজ করা, ওড়নাটা এমব্রয়ডারি কাজ করা হবে, মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম ফ্রি সাইজের, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে, একদম ভাইরাল নতুন ডিজাইন ঈদ কালেকশন। সালোয়ারটা হবে আপনার এক কালার, হান্ড্রেড পার্সেন্ট সুতি। মাল নেওয়ার পরও যদি বিক্রি না করতে পারো ওই মালও চেঞ্জ করতে পারবো, এক্সচেঞ্জ করার সিস্টেম আছে সারা বছর। ওড়নাটা আপনি নামাজি ওড়না হবে, একদম ফ্রি সাইজের নামাজি ওড়না, প্রিন্টের ভিতরে জামার সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে।
প্রিন্টের ওড়না হবে। আচ্ছা, তারপর
প্রাইসও একদম সীমিত, এটা প্রাইস হচ্ছে তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
এই যে আরেকটা ডিজিটাল প্রিন্টের ভিতরে কালামকারি প্রিন্টের ওড়না হবে একদম নামাজি ওড়না, চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
প্রাইসটা কত? চারশো নব্বই টাকা। ওকে, তারপরে
বাদার্সের মাল একদম ফ্রি সাইজ, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। নামাজে ওড়নাটা হবে নামাজি ওড়না, একদম সাড়ে পাঁচ হাত লম্বা ওড়না, হাতে হাতে পায়ে মাইপে নিবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, মাত্র তিনশো চল্লিশ ইয়া পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
সাড়ে পাঁচ হাজার ওড়না হবে পাঁচশো চল্লিশ টাকা।
এই যে একটা কাশ্মীরি বার্জি লোন, কাশ্মীরি বার্জি আড়াইশো তিনশো কেজি ওজনের মহিলা মানুষ হলে পড়তে পারবে। কাশ্মীরি বার্জি সালোয়ারটা হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি সালোয়ার, ওড়নাটা হবে আপনার নামাজি ওড়না, একদম নামাজি ওড়না।
নামাজি ওড়না। আর থ্রি piece দিয়ে গোল জামা বানাইতে পারবে,
থ্রি piece দিয়ে ভাই কাশ্মীরি থ্রি piece দিয়ে গুলজামা বানাইতে পারবে। অনেক বৃদ্ধ মহিলার আছে থ্রি piece পরে না, গুলজামা পরে, তারা বানায় পড়তে পারবে, এই যে কোনো সমস্যা হবে না, যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমরা আছি।
কোনো সমস্যা হবে না? আচ্ছা,
ওড়নাটা নামাজি ওড়না হবে, রেট মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা
এই যে একটা গুলামেদের ভিতরে নতুন ডিজাইন আসছে, একদম ভাইরাল কালেকশন, একদম ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। হ্যাঁ,
আজকে যা দেখাবো সম্পূর্ণ ঈদের মাল দেখাবো ভাই।
প্রাইস কত?
প্রাইস মাত্র চারশো সত্তর টাকা, একদম নামাজি ওড়না ভাই, সাড়ে পাঁচ হাত ছয় হাত ওড়না এটাই হবে।
নামাজি ওড়না হবে। হ্যাঁ,
সেলারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, চারশো সত্তর টাকা মাত্র, চারশো সত্তর টাকা।
সুতি চারশো সত্তর টাকা। তারপর কি দেখাবেন?
একদম অরিজিনাল পাকিস্তানি থ্রি piece দিয়ে ভাই দেখাবো। তিনশো কেজি ওজনের মহিলা মানুষ পড়তে পারে, অনেক মুরব্বী মানুষ আছে থ্রি piece পরে না, গুলজামা পড়তে চায়, এগুলো গুলজামা বানায় পড়তে পারবে, গুলজামা বানায় পড়তে পারবে ভাই, একদম ফ্রি সাইজ পাকিস্তানি অরিজিনালটা।
গোল জামা বানাইতে পারবে। তারপর
সেলারটা হবে আপনার এক কালার, নামাজি ওড়না হবে, ছয় হাত লম্বা ওড়নাটাই হবে, ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকার প্রাইস, রেটও কম।
নামাজি ওড়না হবে। হ্যাঁ, ছয়শো সত্তর টাকা। তারপরে
আরেকটা পাকিজা থ্রি piece, একদম ভাইরাল নতুন ডিজাইন ভাই, একদম হিট ডিজাইন, উড়া দুরা চলতেছে ভাই।
রংকসের গ্যারান্টি। হ্যাঁ,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আজকে জামা জামাল দেখাবো সব ঈদ কালেকশন থাকবে, আর হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে, একদম ফ্রি সাইজের জামা থাকবে।
রং উঠে গেলে ফেরত নেবেন তো?
রং উঠে গেলে ফিরত ভাই, মজুরি সহ টাকা দিয়ে দিবে ইনশাল্লাহ, চিন্তা করেন না। আমাদের সাথে ভাই ব্যবসা করলে বুঝতে পারবে।
আচ্ছা,
পাকিজা মালের ভাই সবাই জানে রং ওঠে না, না ব্যস্তালে আমার মাল আমার। এই যে ওড়নাটা হবে নামাজি ওড়না, চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা,
আরেকটা মালহারের ভিতরে দেখাবো, হাতার কাপড়টা থাকবে সাইডে, একদম ফ্রি সাইজের বডি, রং রং কস হান্ড্রেড পার্সেন্ট পাকা থাকবে। এই যে মালহার ক্যাটালগে লেখা আছে, জামার কাছে লেখা আছে। ওড়নাটা হবে আপনার নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের, মাত্র চারশো টাকা।
চারশো টাকা
নতুন নতুন ডিজাইন, ইন্ডিয়ান কোয়ালিটি পার্টি ড্রেসের ভিতরে, একদম গর্জিয়াস কাজের ভিতরে party dress Indian, একদম ভাই ঈদ কালেকশন।
Eid collection. হ্যাঁ,
ভিডিও শুরুতে শেষ পর্যন্ত আমার জামাল দেখাবো, ঈদ কালেকশন দেখাবো আজকে। এখন ভাই মালই দেখাইতেছি ঈদের মাল, ভাইরাল নতুন নতুন ডিজাইনের মাল। এই যে ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা কাজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পার্টি, একদম অরিজিনাল জর্জেট, ইনার কাপড় দেওয়া আছে।
পার্টি থ্রি piece. হ্যাঁ, এটা তো ইনার কাপড় দেওয়া আছে। হ্যাঁ,
সাতশো পঞ্চাশ টাকাটা রেট একদম সীমিত অফার দিচ্ছে এখন, সাতশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে গেলে জি যে কোনো জায়গায় যাইবো সতেরোশো টাকার নিচে মাল পাইবো না।
সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, গর্জিয়াস কাজের মধ্যে।
এই যে আরেকটা পার্টি ড্রেসের ভিতরে আরেকটা নতুন ডিজাইন, একদম ঈদ কালেকশন।
ওকে, তারপর
ওড়নাটা হবে আপনি নামাজি ওড়না, ফুল ওড়নাতে সিকোয়েন্সের কাজ থাকবে এক কালারের ভিতরে। সেলারটা আপনার সেলার সেমিজের কাপড়ে যেইখানে, এটা প্রাইস মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা,
এই যে আরেকটা সিকোয়েন্স করার ভিতরে পার্টি ড্রেসের ভিতরে
প্রাইস কত?
প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
সেলোয়ার সেমিজের কাপড়, এই যে ম্যাচিং করা ওড়না সেলার হবে, পুরো ওড়নাতে আড়ি সুতার কাজ হবে।
ম্যাচিং করা ওড়না সেলোয়ার হবে। ওকে, তারপরে
আরেকটা ইন্ডিয়ান পার্টি ড্রেস নতুন ডিজাইনের ভিতরে, একদম আপডেট ডিজাইন, একদম ফ্রি সাইজ, পুরো ওড়নাতে সিকোয়েন্স করা থাকবে।
প্রাইস কত এটা?
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, একদম নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন, যে দেখেন এইসব ডিজাইন একমাত্র আমাদের কাছেই পাইবেন, একদম নতুন নতুন ঈদ কালেকশন, একদম ফ্রি সাইজের।
আচ্ছা,
সালোয়ারটা সেমিজের কাপড় একই হবে, ওড়নাটা ফুল ওড়নাতে সুতার কাজ করা থাকবে।
প্রাইস কত এটা?
এটার প্রাইস মাত্র ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা।
ইন্ডিয়ান বিশাল চারশো আশি টাকা মাত্র, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
ওড়না জামা সবাই চিনে, এটা সম্পূর্ণ কিছু দেখাইলাম না।
আর বিশালের কয়টা কালার হবে?
বিশালের ভিতরে কালার আছে ভাই পঞ্চাশটার উপরে, ওই যে দেখেন পেটির পেটি কালার আছে, এই যে পেটির পেটি কালার আছে, ওই যে নিচে পেটির পেটি কালার, ডিজাইনের অভাব নাই ভাই, কালার অ্যাভেলেবেল হবে, সারা বছর মাল পাইবে এটা ভাই, সারা বছর চলে।
পেটির পেটির কালার হবে। আর কালার তো অ্যাভেলেবেল হবে
এই যে আরেকটা ভাইরাল থ্রি পিস ইন্ডিয়ান, সামনে পিছনে প্রিন্ট থাকবে, সামনে সিকোয়েন্স থাকবে, একদম ভাইরাল ডিজাইন।
সিকোয়েন্সের থ্রি পিস।
জি সিকোয়েন্স করা, হ্যাঁ জি সিকোয়েন্সের থ্রি piece, সেলোয়ারটা আপনার এক কালার হবে, জামার সাথে ম্যাচিং করা, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা, একদম ফ্রি সাইজের ওড়না, নামাজি ওড়না হবে, জামা ফ্রি সাইজ হবে আর ওড়না ফ্রি সাইজ হবে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
মাত্র পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা সিকোয়েন্সের থ্রি piece.
পাঁচশো সত্তর টাকা সিকোয়েন্সের থ্রি piece,
এই যে ইন্ডিয়ান বিবেকের থ্রি piece, একদম সিকোয়েন্স করা প্রিন্টের উপরে, ওড়নাটা সহ প্রিন্ট থাকবে, প্লাস প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ থাকবে, একদম নতুন ডিজাইন ভাই, একদম ভাইরাল ডিজাইন, ঈদের কালেকশন। সেলোয়ারটা না ফ্রি সাইজের হবে, এটার রেট মাত্র পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা। ওকে ভাই, তারপর কি দেখাবেন?
এই যে আরেকটা ইন্ডিয়ান সিকোয়েন্সের ভিতরে একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট রং পাকা ঈদ কালেকশন, একদম ভাইরাল কালেকশন। একটু ভালো কোয়ালিটি যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবেন। লো থেকে হাই কোয়ালিটি পর্যন্ত থ্রি piece আছে। সেলোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, একদম ফ্রি সাইজের। থ্রি piece বানানোর পরও যদি রং জায়গা বেচা বিক্রি বাদ দাম আমার মাল আমার দিয়ে নেবেন, কোনো টেনশনের কোনো কিছু নাই। এই যে ওড়নাটা একদম নামাজি ওড়না হবে, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
এই যে আরেকটা কাশ্মীরি আড়ি, কাশ্মীরি আড়ি, ওড়নাটা আপনার কাশ্মীরি, ওড়নাটা একবারে শালের মতো ভাই, শাল পরা লাগবে না, একদম ফুল বডিতে কাজ থাকবে।
ফুল বডিতে কাজ করা।
ওড়নাটা গর্জিয়াসের ভিতরে, সালোয়ারটা এক কালার হবে।
প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা দেখাবো ইন্ডিয়ান পার্টি ড্রেসের ভিতরে, একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান।
ইন্ডিয়ান পার্টি ড্রেস,
ওড়নাটা থাকবে আপনার প্রিন্ট করা, ওড়নাটা প্রিন্টের, প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ থাকবে, সাইডে কাট আউট করা হবে।
সাইডে কাটওয়ার্ক করা হবে,
জি এটার প্রাইস একদম সীমিত দিচ্ছি আমরা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা সোনপরির ভিতরে ইন্ডিয়ান সোনপরি পার্টি ড্রেস, ওড়নাটা একদম জামার সাথে ম্যাচিং করা সিকোয়েন্সের কাজ থাকবে।
আচ্ছা, এটার প্রাইস দিতেছেন কত?
এটার প্রাইস মাত্র হাজার পঞ্চাশ টাকা।
এগুলো তো ইনারের কাপড় দেওয়া থাকবে তো?
ইনারের কাপড়, এই যে ইনারের কাপড়, যে সেলারের কাপড় একসাথে আছে। এই যে আরেকটা একদম ইন্ডিয়ান গ্লাক্সি কাপড়,
গলায় গর্জিয়াস কাজ করা,
গলায় গর্জিয়াস কাজ থাকবে, ফুল বডিতে কাজ থাকবে, সামনে পিছনে এক কাপড়। এই যে সম্পূর্ণ নতুন কালেকশন, ওড়নাটা সহ গ্লাক্সি, কোনো জর্জেটে কোনো কারবার নাই একদম।
সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ, প্রাইস কত এটা?
এর চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, তারপর কি দেখাবেন?
এই যে নতুন একটা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস দেখাবো ভাই, সবচেয়ে কম দামি মাত্র নব্বই টাকা একটা থ্রি পিস, মাত্র নব্বই টাকা। জামাও আছে, ওড়না আছে, সালোয়ার আছে।
নব্বই টাকা।
এই যে সালোয়ার, এটা হচ্ছে ওড়না জামার সাথে ম্যাচিং করা। যত কম দামি চান আমাদের দোকানে আসবেন, আমাদের শোরুমে এসে নিজে হাতে ধরে থ্রি পিস নিয়ে যাবেন। মাত্র নব্বই টাকা একটা থ্রি piece.
দশ পিস কত?
দশ পিস মাত্র নয়শো টাকা, বিশ পিস মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে ডিজিটাল প্রিন্টের উপর একটা সিকোয়েন্সের ইন্ডিয়ান, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট ভাই, নতুন কালেকশন, একদম ভাইরাল কালেকশন।
নতুন কালেকশন। হ্যাঁ,
এই যে সালোয়ারটা হবে আপনার এক কালার, ওড়নাটা আপনার প্রিন্টের ভিতরে কাজ করা হবে,
কাজ করা।
একদম ফুল ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স কাজ করা থাকবে। রং কাজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, তারপরে কি দেখাবেন?
এই যে আরেকটা ঈদের ঈদ কালেকশন, নতুন একটা ঈদ কালেকশন দেখাবো এখন। জামায় কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা থাকবে, সালোয়ারে কাজ করা থাকবে,
আচ্ছা, অন্যায় কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
ওড়নায় কাট আউট করা থাকবে চারো সাইড।
প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা ভাই।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে কি দেখাবেন?
এই যে ভাই ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা থাকবে, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। ওড়নাটা ওড়নাটা কাজ করা থাকবে, সালোয়ারটা এক কালার হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, ফুল ওড়নাতে আরি সুতের কাজ করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা, ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা থাকবে ইনশাল্লাহ।
আরি কাজ করা থাকবে।
জি,
আচ্ছা, এছাড়া তো আপনাদের কাছে আরো নতুন নতুন ডিজাইন আছে,
এছাড়া আরো অনেক অনেক নতুন নতুন থ্রি পিস আছে ভাই। এই যে দেখেন ভাইরাল একটা থ্রি পিস গঙ্গার কালেকশন আছে, সব ভাই ভিডিওতে দেখানো তো সম্ভব না, যারা মাল নিবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইখান থেকে আমাদের ভিডিও কল দিয়ে একটা একটা থ্রি পিস দেখে দেখে মাল নিতে পারবে।
অসংখ্য ডিজাইন হবে।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে ভাই। আমাদের ডিসপ্লেটা কিছু দেখেন, ডিসপ্লে ছাড়া অনেক কিছু আছে, যারা নিবে ভিডিও কল দিয়ে দেখে নিবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ইনশাল্লাহ ভাই।